সহজে ইংরেজিতে কথা বলা শিখতে হলে এই যে যেই বিষয়গুলো আমি আজকে তুলে ধরবো, এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। এই বিষয়গুলো খুবই সিম্পল বিষয়, কিন্তু আমরা অনেকেই এই বিষয়গুলো আমরা জানি না। এর সাথে হবে ডু, আর হচ্ছে উই এর সাথে হবে ডু, তারপর হচ্ছে ইউ এর সাথে হবে ডু হবে, হি এর সাথে হবে ডাজ, she এর সাথে হবে ডাজ, দে এর সাথে হবে ডু, ইটের সাথে হবে ডাজ, মানে ইটের পরে, ঠিক আছে, ইটের পরে ডাজ হবে, ঠিক আছে। তারপর হচ্ছে বয়, আমরা বয় থাকলে কি ব্যবহার করতে পারবো? বয় থাকলে ডাজ হবে, গার্ল থাকলে ডাজ হবে। তারপরে বয়েজের সাথে হবে do, voice, বয়েজের সাথে হবে ডু, গার্লসের সাথে হবে ডু। এখন দেখেন এই যে যে এই বয় গার্ল, এগুলো কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তারপর হচ্ছে বয়েজ গার্লস, এগুলো কিন্তু থার্ড পার্সন প্লুরাল নাম্বার, ঠিক আছে। তারপরে হচ্ছে মিনা, এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, এটার সাথে ডাজ হবে। তারপরে রাজু, এটার সাথে ডাজ হবে। আমরা অনেকেই পার্সন চিনি না, পার্সন, এই ক্লাসে আমি পার্সন আলোচনা করছি। পার্সন চিনি না, এই পার্সন না চিনার কারণে আমরা কিন্তু অক্সিলারি ভার্বে ভুল করি। তাহলে আমাদের ফার্স্ট পার্সন কি আমাদের জানতে হবে। ফার্স্ট পার্সন হচ্ছে I, we, এই দুটো হচ্ছে হচ্ছে ফার্স্ট পার্সন, I এবং উই। তারপর হচ্ছে সেকেন্ড পার্সন হচ্ছে ইউ, ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, you হচ্ছে সেকেন্ড পার্সন। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ফার্স্ট পার্সন কোনগুলা, সেকেন্ড পার্সন কোনগুলা। তারপরে হচ্ছে থার্ড পার্সন কোনগুলা। থার্ড পার্সন হচ্ছে I, we এবং ইউ, এই তিনটা ব্যতীত, এই তিনটা সাবজেক্ট ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে বাকি সব কিছু হচ্ছে থার্ড পার্সন। এখন আমি যে জিনিসটা আলোচনা করব হচ্ছে সিঙ্গুলার। অনেকে আমরা জানি না সিঙ্গুলার কি জিনিস, what is singular and what is plural. তো সিঙ্গুলার হচ্ছে এক, মানে এক, যে কোনো একটা জিনিস, যে কোনো একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। তো সিঙ্গুলার নাম্বার, আমরা কিন্তু সিঙ্গুলার প্লুরাল নিয়ে কথা বলছি, নাম্বার যেটা হচ্ছে। আর প্লুরাল নাম্বার হচ্ছে, প্লুরাল এটা হচ্ছে বহুবচন, একের অধিক, মানে এক না, একের অধিক, দু, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এরকম করে একের অধিক, একের অধিক যা আছে সব কিছুই কিন্তু হচ্ছে প্লুরাল।